মাননীয় ভাইস চ্যান্সেলরের ব্যাপারে উনি কোট করে বললেন, সন্তান সম ছাত্রকে কেন সেন্সার করা হয়েছে? ঠিকই কথা, সন্তান সম ছাত্র যদি ক্রিমিনাল সম কাজ করে তাহলেও তাকে কোলে পিঠে করে রাখতে হবে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় কসবা ল কলেজের ওনার সন্তান সম মনোজিৎ মিশ্রকে আগলে রেখেছিলেন, তাই ওনার সন্তান সম মনোজিৎ মিশ্রর ক্ষমতা, মানে কসবা ল কলেজের প্রিন্সিপালের ক্ষমতা হয়নি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। সে কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পরও তাকে কলেজের ইজারা দিয়ে রেখেছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সন্তান সম মনোজিৎ মিশ্র কি সুন্দর ধর্ষণ করে বেড়ালো, গণধর্ষণ করে বেড়ালো। এটাই তো বাংলার মডেল হবে। কোনো ছাত্র যদি ক্রিমিনালের মতো কাজ করে সত্যি তো তাকে সেন্সার করা হবে কেন? তাকে ফুলচন্দন দিয়ে পুজো করতে হবে, তবে না বাংলা, তবে না গণতন্ত্র। তারপর একটা পার্টিনেন্ট প্রশ্ন করেছে যে ওই তৃণমূলের কর্মসূচির দিন ইউনিভার্সিটির পরীক্ষা হলো, তাতে কি ভিড় কমানো গেল? ঠিক কথা, ভিড় কমানো গেল না তৃণমূলের মিটিং এর। তো ভাই ইউনিভার্সিটির পরীক্ষারও তো ভিড় কমানো গেল না, নাইনটি সেভেন পার্সেন্ট অ্যাটেন্ডেন্স হলো। এর থেকে কি প্রমাণিত হলো? বহু বছর ধরে আমাদের জেনে আসা কথা নতুন করে প্রমাণিত হলো, যারা বিশ্ব